নমস্কার বন্ধুরা, আমি Bidisha, BIDISHA'R DIN O LIPI-তে আপনাদের স্বাগত। আজকে সকালটা শুরু হলো দিদির হাতের বানানো চা দিয়ে আর দিদির সাথে গল্প করতে করতে। চা প্রায় শেষের দিকে, ভাবলাম দিদির বাড়িতে আমার প্রিয় জায়গা দিদির বাড়ির ছাদটা একটু ঘুরে আসি। বারান্দায় দেখুন একটা পাখির বাসা, ছানারা বড় হয়ে উড়ে গেছে, নীড় শূন্য হয়ে পড়ে আছে। চলে এলাম ছাদে। ছাদময় শুধু ফুল গাছ, চারিদিকটা বেশ সবুজ দিদির বাড়ির। এবার চলুন যাব আমরা ছাদে। ছাদ থেকে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। চোখ দুটোর কি শান্তি লাগছে, এত সবুজ অনেক দিন পর দেখলাম। এই যে দেখছেন জলাশয়টা, এটা আসলে সরস্বতী নদী, এখন প্রায় ড্রেনে পরিণত হয়েছে। আগে নাকি এই নদী দিয়ে ব্যবসা বাণিজ্য হতো, এখানে নাকি জাহাজ যেত। এখন দেখেছেন কি অবস্থা নদীটার। দিদির বাড়িতে কত কিছু গাছ আছে, আম আছে, কাঁঠাল আছে, কত ফুল গাছ, নারকেল গাছ। দেখুন কাঁঠালগুলো বেশ ভালোই ধরেছে। ওই যে দেখছেন দূরে, ওখানে একটা পিকনিক স্পট আছে, ময়ূরমহল। সেখান থেকে মাঝে মাঝে ময়ূর এসে নাকি এই যে বাঁশবাগানটা দেখছেন, এখানে আসে আর বেশ জোরে জোরেই ডাকে। একদিন দিদিকে ফোন করেছিলাম, দিদি বলছে শোন দেখ ময়ূরের আওয়াজটা। আমি সত্যিই ফোনের মধ্যে দিয়ে শুনতে পাচ্ছিলাম যে ময়ূর ডাকছে। আর দিদির বাড়ি থেকে ব্যান্ডেলও বেশি দূর নয়, এখান থেকে ব্যান্ডেল চার্চ যাওয়া যায়, তারপরে ধরুন হংসেশ্বরী মন্দির, লাহিড়ী বাবার আশ্রম, এখান থেকে অনেক জায়গায় ঘুরতে যাওয়া যায়। এই যে আমার ছেলে এখন আইসক্রিম অর্ডার দিচ্ছে, আর এসেই দাদাকে বিরক্ত করছে, কারণ নিজে উঠে পড়েছে, এবার দাদাকে উঠে তুলতে হবে, কারণ দাদার সাথে খেলতে হবে।
একজন ঘুমায় আর এক
আর এই যে দাদার সমস্ত জিনিস নিজে নিয়ে বসে আছে, এটা মনে হয় ছোট ভাইদের একটা অধিকার, দাদা দিদিদের সব জিনিসপত্র নিয়ে টানাটানি করা।
তো টু ইন ওয়ান না, ওটাই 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 নেই, ওটা সাদাটা খাবে।
তারপর একটা আইসক্রিমওয়ালাকে দাঁড় করিয়ে ভাবলাম আইসক্রিম খাবো।
আর কি পেপসি আছে?
ছোটোবেলায় যে লাল, সবুজ, হলুদ আইসক্রিমগুলো খেতাম, পেপসি, সেগুলো খাবো, কিন্তু ওনার কাছে মনে হচ্ছে নেই।
পেপসি কেমন দেখতে, কেমন দেখতে সেটা?
সেই একই vanilla, butterscotch, two in one, chocobar, এসব আইসক্রিম, এগুলো খেয়ে খেয়ে না আর ভালো লাগে না।
যা ওটা নিয়ে চলে যা।
মনে হয় সেই ছোটোবেলার আইসক্রিমগুলোই ভালো ছিল।
না না, সে পেপসি গুলোর মতো নেই পেপসি।
যা তাহলে খাবো না।
তখন হয়তো বেশি আইসক্রিম খাবো বলে মা বলতো যে ওগুলো নাকি ড্রেনের জল দিয়ে বানানো, কিন্তু বললেও স্বাদটা এত ভালো লাগতো, খাওয়ার সময় মনে পড়তো না মায়ের এই ড্রেনের জল দিয়ে বানানো আইসক্রিমের কথা।
আর কি আছে? না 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 না, চলো হয়ে গেছে।
এবার যাচ্ছি আমরা ব্যান্ডেল। দিদির বাড়ি থেকে ব্যান্ডেলও খুব কাছে। এই যে দেখছেন ব্রিজটা, ব্রিজটা ক্রস করলেই মোটামুটি ব্যান্ডেলের কাছাকাছি পৌঁছে যাব। ব্রিজটা নতুন হয়েছে, আগে না হলে খুব সময় লাগতো ব্যান্ডেল যেতে। চলে এসেছি, এবার আমরা dinner করব। আমার ছেলে তো আনন্দে লাফাচ্ছে, রেস্টুরেন্টে যাব এটাই আনন্দ, কিন্তু খাওয়া কিছু তা আবার কিছু করবো না। এসে আবার ওর খুবই পাওনা হয়েছে, এখানে ইন্ডিয়া আয়ারল্যান্ড ম্যাচটা ও দেখতে পেয়েছে।
খাবি তো? কেন
এখন ওর মাথায় ক্রিকেটের পোকা ঢুকেছে।
কেন?
ইদানিং দেখছি বেশ ভালোই ক্রিকেট দেখছে, ফুটবল খেলা দেখছে, আর ভালো বোঝে।
হ্যাঁ,
ওর বাবা ওকে বেশ বসিয়ে বসিয়ে একদম পুরো ক্রিকেটের পোকা খুলে দিয়েছে এখন। এখন আমার দিদি ওকে রাগাচ্ছে যে ইন্ডিয়া হেরে যাচ্ছে, ও তত রেগে যাচ্ছে, বলছে না ইন্ডিয়া তো জিতছে। জোর খিদে পেয়েছে, খাবারটা এলেই না খাওয়া শুরু করে দেবো। তো খাবার আসার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছিলাম, তাই কি খেলাম সেই ভিডিওটা করতে পারিনি। শুধু এইটুকু বলতে পারি যে একটু বিরিয়ানি খেয়েছিলাম। আর রেস্টুরেন্টে আজকে কারোর মনে হয় বার্থডে পার্টি ছিল, সেজন্য খাবারটা দিতেও না একটু আমাদের লেট হচ্ছিলো। আর দিদির ছেলেমেয়েরা একেবারে পড়াশোনা করে মানে টিউশন থেকে এসেছে, ওদেরও বেশ জোর খিদে পেয়েছে, ওরা আবার ওয়েট করতে পারছিল না। যাই হোক, এবার মনে হয় খাবার আসবে, খেয়ে দিয়ে সোজা বাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে এগিয়ে যেতে একটু সহযোগিতা করবেন।
রোহিত শর্মা, সচিন তেন্ডুলকর, ওইখানে টিভিতে দেখ ধোনি, সচিন তেন্ডুলকর আর রোহিত শর্মা আছে ওখানে। কত সুন্দর হচ্ছে মেয়েটারটা এখানে।
এই খুনসুটিটাই কত মজার বলুন।
নে নে নে, হাত দিক।